এখনই কইতাছি, চল।
কিসের জামা সিরস প্যান্ট সিরস বেটা, মানুষ মানুষ ধরে ফাইরা বালা মেশিং মশিং যা লাগে আমি দিতাছি।
এই আব্বা, কথা বাদে হুনো,
ওই পরে কথা কইতাছি। কি হইছে বাপজান?
এলাকায় দুইটা নতুন পোলা আইছে, ওগরে আমি চিনি না, আমার গায়ে হাত তুলছে।
কষ্টি রে বাপজান, তোর গায়ে হাত তুলছে? তোর গায়ে আমি জীবনে কোনোদিন ফুলের টোকা পড়তে দেই নাই। কার হাত তো বড় গলি যে আমার পোলার গায়ে হাত তুলছে, লত যাই।
ঠিক আছে চলো। আব্বা খাড়াও, এই যে এই দুজনে আমার গায়ে হাত তুলছে।
ওরা দুইজনই?
হ আব্বা, এরা দুইজনই।
কি রে, তুই ইতালি আমার পোলার গায়ে হাত তুলছস? হুই, তোর তো সাহস কম না, তোর সাহস দিকে পারছি না।
চাচা থামেন থামেন চাচা থামেন। আরে চাচা, আপনার ছেলের কিসের জন্য মারছি এটাই তো শুনবেন নাকি?
ক, কিসের জন্য মারছস?
আপনার ছেলে আমগো সামনে সিগারেট ধরাইছিল, হেল লাগে আরে মারছি।
আমার পোলা আমার টাকাতে সিগারেট খাক, যা মন চাই তাই খাক, তাতে তো আর কি। আমার পোলারে তুই মারবি কে? আমার পোলার গায়ে কোনোদিন ফুলের টোকা লাগতে দেই নাই, আর তুই সেই পোলার গায়ে হাত তুলছস, তোর কত বড় সাহস।
ঠিক আছে চাচা, ভুল আমারই, আর এরকম ভুল হইব না, আপনি আমারে মাফ করিয়া দেন।
ঠিক আছে, তোরে মাফ করে দিলাম। নেক্সট টাইম আমার এলাকার আশেপাশে জানি তোরে না দি।
তো গাইস, পুরো ভিডিওটি দেখতে এখানে চাপ দিন।